আবারও স্বাগতম আপনাদের এই প্রিয় চ্যানেলে। ফ্রেন্ডস, আজ আমি শেয়ার করব মাত্র একটি জিনিস ব্যবহার করে কিভাবে আপনার লিঙ্গকে অনেক বেশি মজবুত করবেন, শক্ত করবেন এবং অনেক বেশি শক্তিশালী করবেন তার একটি কার্যকরী উপায়। বন্ধুরা, এই একটি মাত্র জিনিস যদি আপনি আপনার গোপনাঙ্গের মধ্যে ব্যবহার করতে পারেন তাহলে সেটা অনেক বেশি মোটা হবে, শক্ত হবে ও মজবুত হবে। দর্শক, কি সেই জিনিস এবং কিভাবে সেই কাজটি করবেন চলুন জেনে নিই। বন্ধুরা, সেই জিনিসটি হলো নবরত্ন তেল। বন্ধুরা, এই নবরত্ন তেলের এতই গুণাগুণ যে এটি নিয়মিত ব্যবহার করলে আপনার অনিদ্রা দূর হবে, মাথা ব্যথা এবং গা ব্যথা ও বিভিন্ন প্রকার গাঁটে ব্যথা দূর হবে। এটি নিয়মিত ব্যবহার করলে আপনার মাংসপেশি এবং স্নায়বিক দুর্বলতা দূর হবে এবং সেগুলোকে কার্যকরীভাবে সুরক্ষা দিতে সাহায্য করবে। এছাড়াও এটি মাথা ব্যথা, স্নায়বিক চাপ এবং দুশ্চিন্তা দূর করতেও সাহায্য করে, অনিদ্রা দূর করে। এটা আপনাকে করে তোলে অনেক বেশি শক্তিশালী। ঠিক তেমনিভাবে এটি যদি আপনার গোপন অঙ্গের মধ্যে ব্যবহার করতে পারেন তাহলেও অনেক ভালো ফলাফল পাবেন। বন্ধুরা, সেই জন্য যেটি করতে হবে সেটি হলো আপনাকে নিয়মিত এই নবরত্ন তেল ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই নবরত্ন তেল আপনাকে ব্যবহার করতে হবে প্রতিদিন রাতের বেলা, অর্থাৎ প্রত্যেক দিন রাতের বেলা আপনি যদি এটি নিয়মিত ব্যবহার করতে পারেন তাহলে অনেক উপকার পাবেন। দর্শক, এটি নিয়মিত ব্যবহার করার ফলে আপনি আপনার গোপনাঙ্গকে করতে পারবেন অনেক বেশি মোটা, শক্ত এবং শক্তিশালী। সেই সঙ্গে আপনি সেটাকে বানাতে পারবেন অনেক বেশি মজবুত এবং অনেক বেশি কার্যকরী। বন্ধুরা, কিভাবে এটা ব্যবহার করবেন? অল্প পরিমাণ নবরত্ন হার্বাল তেল আপনি হাতের মধ্যে নিয়ে তারপর আপনার গোপনাঙ্গের মধ্যে ব্যবহার করবেন বা ম্যাসাজ করবেন। আপনি যদি নিয়মিত এটি ম্যাসাজ করতে পারেন তাহলে খুব অল্প সময়ের মধ্যে অনেক ভালো এবং শক্তি পাবেন। দর্শক, এটি গোপনাঙ্গের মধ্যে লাগিয়ে নিয়ে তারপর মিনিট 20 অপেক্ষা করবেন। এরপর আপনি যে কাজটি করবেন সেটি হলো এটি গোপনাঙ্গের মধ্যে লাগিয়ে আপনার স্ত্রীর সঙ্গে মিলন করবেন এবং অল্প পরিমাণ আপনার স্ত্রীর যোনিতে লাগিয়ে নেবেন, তাহলে সহজে বীর্যপাত হবে না, আপনার লিঙ্গ হবে অনেক বেশি শক্তিশালী এবং অনেক বেশি মজবুত। প্রিয় বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। এই টিপসটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর ভালো ভালো টিপস পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।